না, হবে না, আজ থিয়েটার হতেই পারে না, হবেই না। এইসব গোবর গণেশকে দিয়ে কখনো প্লে হয়? হতেই পারে না, আজ থিয়েটার হবেই না।
আরে কি হয়েছে কালুদা, অত চেঁচাচ্ছ কেন?
বলি হারাধন, ও ওটা কি সিন টাঙিয়েছি?
কেন, চমৎকার অরণ্যের দৃশ্য বানিয়ে রেখেছি।
অরণ্য? তোমার মুন্ডু, তুমি একটা গবে বুঝেছ? নির্জলা হবে।
আরে কেন, সিনটা তো দেখতে বেশ, কত মনোরম তরুলতা, কত কুসুম ফুটে রয়েছে শাখায় শাখায়, কত কোকিল সুমধুর স্বরে ডাকছে।
তরুলতা, কোকিল কোকিল সুমধুর স্বরে ডাকছে। বলি হারাধন, কুরুক্ষেত্রের রণভূমিতে এমন অরণ্যের দৃশ্য করতে গেলে, হ্যাঁ? আর তাছাড়া দ্বৈপায়ন মহাদেবা কোথায় গেল?
আমি রথ কোথায় পাবো? স্টেজ কেটে কি আমি মাস্টারি করবো নাকি? বলো তো, একটা পুরনো গঙ্গা জলের ট্যাঙ্ক নিয়ে আসি, তার মধ্যে দুর্যোধন ঘাটতি মেরে বসে থাকবে।
এ চুপ কর, দেখ আমার সাথে মস্করা হচ্ছে। হ্যাঁ, পুরোনো গঙ্গার জলের ট্যাঙ্কের ভিতর বসে থাকবি? বেরো, বেরো সামনে থেকে, বেরো। যাই হোক, এই সিন দিয়েই চালিয়ে নিতে হবে। লোকে ভাববে দুর্যোধন এসে এই অরণ্যে লুকিয়েছিল। কিন্তু সব হতচ্ছাড়াগুলো গেল কোথায়? দেখছি এই সিনটাতেই সব ডোবাবে, একদম ভালো রিহার্সাল হয়নি। এই নিমাই, এই পাল্লা, সব কোথায় গেলি রে? আরে এটা কে রে?
আমি নিমাই।
ও নিমাই, তা তুমি কিসের পাঠ করছো? ধৃতরাষ্ট্রের?
ধৃতরাষ্ট্র কেন হবে, আমি ভীম।
ভীম? তা অমন জগজম্ব দাঁড়িয়ে লাগিয়েছো কেন? ভীমে ভীমের অমন বাবুসার মতো দাঁড়িয়ে ছিল তোমার কে বলেছে?
বাহ, দাড়ি গজাবে না। কতদিন ধরে কুরুক্ষেত্রের যুদ্ধ চলেছিল, দিন নেই রাত নেই, খালি যুদ্ধ। এর মধ্যে ভীম কখন দাড়ি কামাবে শুনি?
এ এ যে তুই যে বড় পাকা হয়েছিস, হ্যাঁ, দাঁড়ি কামাবে কেমন করে? হ্যাঁ, কেন অর্জুন বান দিয়ে মেজদার দাঁড়ি কামিয়ে দেবে?
বান দিয়ে?
হ্যাঁ হ্যাঁ, বান দিয়ে। অমন ভীষ্মকে সরসজ্জা শুইয়ে দিতে পারলো, আর মেজদার দাঁড়ি কামাতে পারবে না? যা খোল এক্ষুনি, খুলে আয়।
কালুদা দেখো তো সাজ কেমন হলো।
আহা খাসা, এবার ওই কদম গাছে উঠে বসলেই হয়। কিন্তু তোর হাতে ওই বাঁশি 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 কেন?
বা শ্রীকৃষ্ণের হাতে বাঁশি থাকে না?
এ তুই কি বৃন্দাবনের বোন পেলি নাকি যে বেনু বাজিয়ে ধেনু চড়াবি? তোর কি মনে নেই কুরুক্ষেত্রের রণভূমিতে শ্রীকৃষ্ণের হাতে কি ছিল? শঙ্খ, চক্র,
শাঁখ শাঁখ দিয়ে কি হবে? আমি ওসব বাজাতে পারি না।
আর দেখ চুপ কর, শাঁখ না হোক কিন্তু এটা চক্র তো দরকার, সেটা তো আনতে পারতিস।
বলছি কালুদা, আমি একটা চক্র নিয়ে এসেছি, আমার দাদার একটা সাইকেলের টায়ার।
এই তুই চল, সাইকেলটা বেরো এক্ষুনি। আর তুইও যা, বেরো। ইচ্ছে হচ্ছে না তোকে মেরে ফায়ার করে বেরো। আর তুই যে কখন থেকে দাঁড়িয়ে আছিস, তোকে যে বললুম ওটা খুলে আসতে।
তুমি তখন থেকে কেবলই আমার এই দাড়ি দেখছো, আর এই নিকলে কেসটা সেজেছে, তার জুতো বুঝি তোমার চোখে পড়েনি।
আরে হ্যাঁ তো দেখলি, ওটা যে ডার্বি জুতো।
বলছি কালুদা, আমার পাটা না মুচকে গেছে, অন্য জুতো পরলে যে লাগে।
তা তা বলে ওই জুতো? তুই পাগল না আমি পাগল?
দুজনেই
হ্যাঁ এই চুপ কর, তুই তুই বেরো, জুতোটা খুলে আয়।
খালি পায়ে নেংচে নেংচে হাঁটতে হবে আমাকে।
হ্যাঁ নেংচে নেংচে হাঁটবি।
শ্রীকৃষ্ণ ঘোড়া হয়ে হাঁটবে, এই অডিয়েন্স যে।
আরে অডিয়েন্স যে যা বলে বলুক, সেটা আমি বুঝে নেব। লোকে ভাববে কুরুক্ষেত্রের রণভূমিতে শ্রীকৃষ্ণর পায়ে আঘাত হয়েছে, তাই নেংচে নেংচে হাঁটছে। হলো তো, যা এবার খুলে আয়। আর তুমিও তুমিও গিয়ে খুলে এসো, যাও।
খুলছি, কিন্তু একটা এটা কথা হলো কালুদা,
বল ঝটপট।
বলছি এই থিয়েটার করার পর আর পাঁচ বছর আমাদের কাউকে আর জুতো কিনতে হবে না।
কেন?
মানে এই থিয়েটার থেকে লোকে এত জুতো ছুড়বে।
জুতো সেম সেম। এইসব হতছাড়াদের নিয়ে আমার নাকি থিয়েটার করতে হবে। এর চাইতে যদি আমি দলবল নিয়ে হরি সংকীর্তন গাইতুম অনেক নাম হতো। জয় রাধে রাধে। সে এদের নিয়ে থিয়েটার করতে হবে, এর চাইতে যদি দলবল নিয়ে তা পান্নালাল আসবে বলে।
আরে পান্নালাল, তোমার অমন হাড়ির মতন মুখ কেন? হ্যাঁ, পেট কামড়াচ্ছে কি? এত করে বললুম তেলে ভাজা খাসনি খাসনি, তুই শেষ পর্যন্ত ডোবাবি।
পেট কামড়াচ্ছে কে বললো তোমায়?
আর তা বলে অমন তালের আটির মতন মুখ করে আছিস কেন? হ্যাঁ,
কালুদা দেখো, আমি না এই থিয়েটারটা করবো না।
মানে থিয়েটার করবি না মানে? তুই দুর্যোধন, তোমার উরুভঙ্গ নিয়ে নাটক, আর তুই বলছিস থিয়েটার করবি না? মশলা
আরে ওই দুর্যোধন বলেই তো আমি করবো না।
দেখ, মাথাটা সকাল থেকে মেজাজটা গরম হয়ে আছে, ঠিক আছে? শোন বাপ, তুই কি হয়েছে বলতো? কি হয়েছে বলতো?
আরে ওই নিমে ওই নিমে ভীমের পাঠ করবে?
হ্যাঁ।